রুমের মধ্যে বসে গান করছে প্রিয়া। প্রিয় মানুষটিকে সে দূরে সরিয়ে দেওয়ার পর থেকে নিজেকে ঘর বন্দি করে ফেলেছে। সব সময় একা থাকে, গান করে, ইচ্ছে হলে খাবার খায়, না হলে খায় না। বাবা মায়ের অতি আদরের মেয়ে প্রিয়া। মেয়ের করুণ অবস্থা দেখে বাবা মায়ের মনে শান্তি নেই। মেয়ে যেভাবে ভালো থাকে থাকুক, সেজন্য মেয়ের ওপরে কোনো চাপ প্রয়োগ করে না প্রিয়ার পরিবার। ইফাত অসহায় দৃষ্টিতে দরজার দিকে তাকিয়ে থাকলো। বালিশের নিচ থেকে ফোন বের করে ফেসবুকে ঢুকলো। অন্ধকার রুমের মধ্যে বসে গান করছে প্রিয়া। প্রিয় মানুষটিকে সে দূরে সরিয়ে দেওয়ার পর থেকে নিজেকে ঘর বন্দি করে ফেলেছে। সব সময় একা থাকে, গান করে, ইচ্ছে হলে খাবার খায়, না হলে খায় না। বাবা মায়ের অতি আদরের মেয়ে প্রিয়া। মেয়ের করুণ অবস্থা দেখে বাবা মায়ের মনে শান্তি নেই। মেয়ে যেভাবে ভালো থাকে থাকুক, সেজন্য মেয়ের ওপরে কোনো চাপ প্রয়োগ করে না প্রিয়ার পরিবার।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও।
তুমি এখানে বসে বসে যার বিরহে গান গাইছো, সে সুখের সন্ধান পেয়েছে।
প্রিয়া অনির কথায় কান দিল না। ভ্রু কুঁচকে একবার তাকিয়ে আবার গাইতে শুরু করলো।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস।
তুমি তার ভেতরে বাস করার স্বপ্ন দেখছো আপু? সে অন্য কারোর মনে ঘরবাড়ি তৈরি করে ফেলছে।
অনি, তুই এখান থেকে যাবি? তোকে বিরক্ত করতে নিষেধ করেছি না? আমার রুমে আসার আগে আমার থেকে অনুমতি নিয়েছিলি? আম্মু আব্বু তোমার মেয়েকে নিয়ে যাবে, আমাকে কেন বিরক্ত করছে? আমি কিন্তু বাসা ছেড়ে চলে যাব।
আপু, তুমি আমার কথাটা শোনো। দুলাভাই ভালো হয় নাই। কয়েকদিন যাবৎ একটা মেয়ের সাথে ভাইয়াকে মেলামেশা করতে দেখা যাচ্ছে।
অনি, তোকে কতবার বলছি বোনকে জ্বালাবি না, জেদ করিস না, মেয়েটাকে খেয়ে তোর শান্তি হবে।
আম্মু, তুমি এসব কি বলছো? প্রিয়া আপু আমার নিজের বোন, ছোটবেলা থেকে আমাকে কোলেপিঠে করে মানুষ করেছে। আমি আপুর কষ্ট সহ্য করতে পারি না, তাই আপুকে বারবার বিরক্ত করি। সরি রে আপু, আমার উপস্থিতিতে তুমি এতটা বিরক্ত হও আগে জানলে কখনোই আসতাম না। আমি অনি কথা দিলাম, তোমার রুমে আর কখনোই আসবো না।
বলেই অনি রুম ত্যাগ করলো। অনির মা মিসেস রুমানা খান মেয়ের পেছনে পেছনে গেল। প্রিয়া বিরক্ত হয়ে ফোন হাতে নিল। কাঙ্ক্ষিত মানুষকে ফোন দিবে কি দিবে না ভেবে দ্বিধা দণ্ডে ভুগছে। দীর্ঘশ্বাস ফেলে গিটারের সুর তুলতে লাগলো। মানুষটির সাথে কথা বলার ইচ্ছে নেই। মানুষটা আরও একটু কষ্ট পাক, শিক্ষা হোক, তবুও যদি মানুষটা ভালো হয়ে যায়। কথায় আছে না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। প্রিয়া কি একটু বেশি করে ফেলেছে? তানহা ইফাদের পায়ে মলম লাগিয়ে দিচ্ছে।
মেয়েটা তো সুন্দর করে মানুষের খেয়াল রাখতে জানে, যে কেউ ভালোবেসে ফেলবে।
দুই চোখ ভরে তানহাকে দেখছে ইফাত। তানহা নিজের কাজে মনোযোগী হয়ে আছে। একজোড়া চোখ তার দিকে গভীরভাবে তাকিয়ে আছে, সেদিকে তানহার কোনো খেয়ালই নেই। তানহা ক্ষত স্থানগুলোতে মলম দেওয়া হলেই উঠে দাঁড়িয়ে বলল,
দেখি আপনার শার্টটা খুলুন, পিঠে মলম লাগিয়ে দিতে হবে। আপনার ক্ষতস্থানগুলোতে টান ধরেছে, বুঝলেন? খুব তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন।
তোমার লজ্জা করে না মেয়ে হয়ে একটা ছেলেকে শার্ট খুলতে বলো? আমার শরম লাগে না বুঝি?
তানহা হতভম্ব হয়ে ইফাতের দিকে তাকিয়ে আছে। তানহাকে তাকিয়ে থাকতে দেখে ইফাত দু হাতে নিজের মুখ ঢেকে ফেলল। তানহার প্রচণ্ড রাগ হচ্ছে। রান্নাঘর রেখে এসে ইফাদের শরীরে মলম লাগিয়ে দিচ্ছে, আর মানুষটা নাটক শুরু করেছে।
এতই যখন শরম করে নিজের মলম নিজেই দিয়ে নিন, আমাকে ডেকেছেন কেন?
বলেই তানহা চলে যেতে নিলে ইফাত তানহার হাত ধরে ফেলল।
তুমি রাগ করছো কেন? আমি ছেলে বলে কি আমার শরম থাকতে নেই? আমার বড় ভাইয়ার আমার থেকে বেশি শরম ছিল জানো?
কথাগুলো বলতে বলতেই শার্ট খুলল ইফাত। তানহা কোনো কথা না বলে বিছানায় উঠে ইফাদের পাশে বসে পিঠে মলম দিতে দিতে লাগলো।
তোমার হাত সাপের মতো ঠান্ডা, আমার শীত লাগছে, তাড়াতাড়ি দিয়ে রান্না করতে যাও।
বলি কি, যার হাত আগুনের মতো গরম তার কাছে গিয়ে ওষুধ লাগিয়ে নিয়ে আসবেন, আমাকে ডাকার কি প্রয়োজন?
বলেই চলে গেল তানহা।
এই মেয়ে আমাকে একটু ভয় পাচ্ছে না, মুখে যা আসছে তাই বলছে, কথায় কথায় রাগ দেখাচ্ছে, অন্য মানুষের কাছে যেতে বলছে, আগের মতো ভালোবাসছে না, সাহস খুব বেশি হয়ে গিয়েছে। তুমি উঠতে থাকো পাখি, তোমার ডানা কিভাবে ভাঙতে হয় আমি ইফাত আমার ভালো করে জানা আছে।
রাতের নামাজ পড়ে চৈতালি আর রোকেয়া বেগমকে খেতে দিয়েছে তানহা। ইফাতকে খাইয়ে দিয়ে নিজে খাবে। ওদের খেতে দিয়ে ইফাদের জন্য রুমে খাবার নিয়ে আসলো।
শুনছেন?
না, আমার বউ আমাকে দেখতে পারে না।
কেন? আপনার বউ কে?
তানহা
তানহা কে?
আমার বাবুর আম্মু।
ইফাদের এমন কথায় তানহা লজ্জা পেয়ে গেল।
দিন দিন মানুষটা কেমন কথাবার্তা বলতে শুরু করে দিয়েছে। আপনার জন্য খাবার নিয়ে আসছি, খেয়ে নিন, ওষুধ খেতে হবে আপনার।
আমার হাতে প্রচন্ড ব্যথা করছে, খেতে পারবো না।
আপনার হাতের কি হলো? আপনার হাত না একটু আগেও ঠিক ছিল?
আমি খাবো না, তুমি খাবার নিয়ে চলে যাও, আমার ঘুম পেয়েছে, আমাকে ঘুমাতে দাও, বিরক্ত করো না।
তানহা খাবার টেবিলে রেখে নিজের ঠান্ডা হাত দুটো ইফাদের গালে চেপে ধরল। ইফাত আউ বলে তানহার দিকে তাকালো।
আমি কে চিনো তো?
আমি কে চেনেন তো?
আমি হলাম ইফাত, যার কাছে সবাই হার মানে।
আমি হলাম ইফাদের বউ। যে ইফাত সবাইকে হার মানায়, সেই ইফাত নিজে আমার কাছে হার মানে।
কিছুটা ভাব নিয়ে বলল তানহা। ইফাত তানহার দিকে তাকিয়ে মুখ বাঁকিয়ে অন্যদিকে ঘুরল। তানহা ইফাতকে টেনে তুলে বসালো, ভাত মেখে ইফাতের মুখে সামনে ধরল। ইফাত অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল।
আমি কিন্তু না খেয়ে আছি, অনেক ক্ষুধা লেগেছে। আপনাকে খাইয়ে দিয়ে তারপর আমি খাবো। আপনি যে আমার হাতে খাওয়ার জন্য ভণ্ডামি করছেন, এতটুকু বুঝতে তানহার এক সেকেন্ডও সময় লাগে না। নাটক বাদ দিয়ে খেতে শুরু করুন।
ইফাত এক লপ্পা ভাত মুখে নিতে নিতে বলল,
জানোই যখন তোমার হাতে খাওয়ার জন্য এমন করছি, তাহলে খাইয়ে না দিয়ে এত কথা বললে কেন?
খাওয়ার সময় কথা বলতে হয় না, চুপ থাকুন।
তানহা ইফাতকে খাইয়ে দিল। ওষুধ খাইয়ে দিয়ে নিজেও খেতে চলে গেল। ইফাত শুয়ে শুয়ে ফোনে স্ক্রল করছে। তানহা এসে ইফাতের পাশে শুয়ে পড়ল। কোনো কথা না বলে ফোন হাতে নিয়ে ফোনের দিকে মনোযোগী হলো। ইফাত ফোন রেখে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। আবির ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে তানহাকে, মেসেজও করেছে অনেক। তানহা পড়তে শুরু করলো।
তানহা, আমি জানি আমি অনেক অন্যায় করেছি। আমি জানি না আমি আমার অন্যায়ের ক্ষমা পাবো কিনা, তবে আজ আমি অনুতপ্ত। হ্যাঁ, আমি আমার করা অন্যায়ের জন্য অনুতপ্ত। প্লিজ তুই আমাকে ক্ষমা করে দে। আমি তোকে একটা সময় ভালোবাসতাম, সেই ভালোবাসাকে না পেয়ে এমন পাগলামি করেছি। এখন আমি সবকিছু বুঝতে পেরেছি, আমি কত বড় ভুল করেছি। ভালোবাসলেই কি পেতে হবে? কিছু জিনিস হোক না অন্য কারো। ভালোবাসার মানুষের সুখেই আমার প্রকৃত সুখ। তুই ভালো থাক, তোর সংসারে সুখের কোনো কমতি যেন না রাখে আল্লাহ তাআলা। বড় ভাই হিসাবে আমাকে মাফ করে দিস। আমার জন্য তোদের মধ্যে কোনো সমস্যা হবে না, কথা দিলাম। ইফাতকে নিয়ে আমাদের বাসায় বেড়াতে আসিস। আর কতদিন আম্মু আর আমার উপর রাগ করে থাকবি? আব্বু তোর জন্য অনেক কষ্ট পায়। তোর যদি একটু দয়া হয় আমাদের প্রতি, তাহলে একবার এসে দেখা করে যাস। ইচ্ছে হলে মেসেজে উত্তর দিস, মন না টানলে দেওয়ার দরকার নেই। ইতি আবির।
মেসেজটা পড়ে তানহা বিরক্তি প্রকাশ করলো। যতই হোক রক্তের টান আছে দুজন একই বংশের ছেলে মেয়ে, তানহা ও আবির। না চাইতেও ইচ্ছে করছে আবিরের সাথে কথা বলতে, কিন্তু রাস্তার মধ্যে মারের কথা, কলেজের অপমানের কথা মনে পড়তে রাগে শরীর কাঁপুনি দিয়ে উঠল তানহার। ইফাত ছোঁ মেরে তানহার হাত থেকে ফোনটা কেড়ে নিল। তানহা ভীতু দৃষ্টিতে ইফাতের দিকে তাকালো। ইফাত যদি ভুল বোঝে। ইফাত আবিরের মেসেজ মনোযোগ দিয়ে পড়তে শুরু করলো। পড়া শেষ করে তানহার দিকে তাকালো।
ভাইয়ের সাথে কথা বলার জন্য আমার সাথে কথা বলার প্রয়োজন মনে করলে না?
তানহাকে কিছু বলতে না দিয়ে আবিরের রিকোয়েস্ট একসেপ্ট করে দিল। আবির অনলাইনে আছে দেখে ইফাত তানহার হাতে ফোন দিয়ে বলল,
তোমার ভাই অনলাইনে আছে, কথা বলো।
বললেই অন্যদিকে ঘুরে শুয়ে পড়ল।
যা বাবা, আমি কি করলাম? আমি তো আবির ভাই মেসেজের উত্তরই দেইনি, তার ফ্রেন্ড রিকোয়েস্ট একসেপ্টও করি নাই। আপনি কেন করে দিলেন?
ইফাতের থেকে কোনো উত্তর আসলো না। তানহার মনটা খারাপ হয়ে গেল। তানহা ফ্রেন্ড রিকোয়েস্ট একসেপ্ট করেছে দেখে আবির প্রচণ্ড খুশি হলো। আবারও লিখলো,
কেমন আছিস তানহা? আমাকে কি মাফ করা যায় না? আমি তোরই তো ভাই, এবারের মতো মাফ করে দে বোন আমার।
তানহা ভয়ে ডাটা অফ করে চুপটি মেরে শুয়ে রইল। ইফাত তার সাথে কথা বলছে না দেখে মনটা অস্থির হয়ে উঠেছে। ভয়ে ডাকতেও পারছে না। ছটফট করতে করতে তানহা ঘুমিয়ে গেল। পরের দিন সকালবেলা, শীতের সকাল, কুয়াশার চাদরে ঢেকে আছে পুরো শহর। ফাঁকা রাস্তার মাঝখানে গোল গোল হয়ে ঘুরছে চৈতালি। বিশাল গাছের নিচে দাঁড়িয়ে চৈতালির পাগলামি দেখছে আবির। কটা দিন ধরে চৈতালি জেদ ধরে আছে একটা কুয়াশার সকাল আবিরের সাথে কাটাতে চায়। দুজন হাতে হাত রেখে ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দুর উপরে দিয়ে হাঁটতে চায়। প্রথমে আবির রাজি ছিল না, চৈতালির পাগলামি দেখে রাজি হয়ে যায়।
স্যার জানেন, অনেক দিনের ইচ্ছে পূর্ণ হলো। আমাকে কয়েকটা ছবি তুলে দেবেন?
এত সকাল সকাল বাসা থেকে বের হয়েছ, তোমার বাসার লোকজন কিছু বলে নাই?
এত সকালে কেউ ওঠে নাই। ফজরের সময় উঠে নামাজ পড়ে সবাই আবার ঘুমিয়ে যায়। সবাই জেগে যাওয়ার আগেই বাসায় ফিরে যাব।
এত সকালবেলা একটা মেয়ে একটা ছেলের সাথে ঘুরতে বের হয়েছ, তোমার ভয় লাগছে না?
আবিরের কথা শুনে চৈতালি ভয় পেয়ে গেল। সত্যিই তো এমন ভাবে ভেবে দেখে নাই। চৈতালির ভয়ার্ত চেহারা দেখে আবির শব্দ করে হেসে ফেলল।
আরে পাগলি, মজা করছি। দাও তোমার কয়টা ছবি তুলে দেই।
আবির তানহার কয়েকটা ছবি তুলে দিল। চৈতালি আবিরকে একটা ভিডিও বানিয়ে দিতে বলল। আবির বাধ্য ছেলের মতো চৈতালির কথা শুনছে, ভিতরে ভিতরে বিরক্তি প্রকাশ করলো, মুখে কিছু বলল না। চৈতালি ভিডিও বানানোর জন্য রাস্তার মাঝখানে থেকে হালকা করে দৌড়।